তো হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে ডাব ব্যাপারে এসছে, ডাব নিয়ে যাওয়ার জন্যে। তো একটা ডাব 20 টাকা করে পিস বলছে। আর গ্রামের দিকে যেহেতু ডাবেই সবাই বেচে দেয়, তো নারকেলের দামটা প্রচুর বেড়ে গেছে। যে কোনো নারকেল, ছোটো নারকেল, সবথেকে ছোটো নারকেলের দাম 20 টাকা, আর একটু বড় হলে 30 টাকা, তার একটু বড় হলে 40 টাকা, 50 টাকা, 60 টাকা, এরকম করে বিক্রি হচ্ছে। তো নারকেলের ক্রাইসিস পড়ে গেছে, নারকেল নেই বলতে গেলেও চলে। তো যেহেতু ডাব বেচে দিলে গাছে বেশি ফল হয়, ডাবে ডাবে বেচে দিলে, মানে যখন ডাব হয় তখন যদি কাঁদি কাটা হয় তাহলে গাছে বেশি ফল হয়, সেহেতু ডাবেই সব বেচে দেয়। আর এরা হয়তো ডাবগুলো নিয়ে কলকাতা, দিল্লি ট্রান্সপোর্টের গাড়িতে দিয়ে পাঠায়। ওরা কত দামে বিক্রি করে যায় না, কিন্তু গ্রামের দিকে একটা একটা নারকেল 20 টাকা, 30 টাকা, তারও বেশি, 50-60 টাকা করে নিচ্ছে। আর ডাব নিচ্ছে 20 টাকা করে। ডাব হয়তো শহরের দিকে গেলে 80 টাকা, 90 টাকা, 100 টাকাও বিক্রি করছে। তো আমি দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, আমার ব্লগে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর আমার ফুল ভিডিও দেখতে থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি ঠিকঠাক জানি না গ্রাম থেকে ডাব নিয়ে গিয়ে শহরে এরা কত দামে বিক্রি করে, কিন্তু গ্রামে যে ডাবের সময় বিক্রি করে দেওয়াটা গাছের পক্ষে কতটা উপকার তা গ্রামের লোকেই জানে, সেই জন্য ডাবেই বিক্রি করে দেয়।
ছেড়ে দাও।
তো বন্ধুরা, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে ডাব আর নারকেল শহরে আপনারা কত দিয়ে কেনেন।